আসসালামু আলাইকুম। সার্বিয়ার নতুন আপডেট জানতে অনেকেই আগ্রহী। তো আজকের ভিডিওটা মূলত সাজানো হয়েছে বর্তমান যে ভিসা রেশিও আছে, বর্তমান অ্যাপ্রুভ রেশিও আছে, পারমিট কেমন হচ্ছে, বর্তমানে কেমন সময় লাগতেছে, বাড়তি সময় লাগতেছে কি না, এবং আপনি যদি আবেদন করেন কত সময় লাগতে পারে এবং কত টাকা লাগতে পারে। এই যে বর্তমান সমসাময়িক আপডেটগুলো আছে এইগুলা নিয়েই মূলত আজকের ভিডিও সাজানো হয়েছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের অনুরোধ করে নিচ্ছি, এরকম ভিসা সম্পর্কিত, বিভিন্ন দেশ সম্পর্কিত, ফ্লাই সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিন আপলোড হচ্ছে। আপনারা যদি মিস না করে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি এবার মূল ভিডিওতে। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে যে আপনি আবেদন করবেন কিনা, এটা নিয়েই আলোচনা করব। তো আজকের যে ভিডিওটা সাজানো হয়েছে এগুলা মূলত সাধারণত যে আপনার বেশি বেশি কোয়েকশন করেন এগুলা নিয়েই মূলত ভিডিওটা সাজানো হয়েছে। তো এটাও একটা কোয়েকশন আপনাদের, আপনি আবেদন করবেন কিনা। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এবং পঁচিশ সালে অনেকে আবেদন করেছেন এবং অনেকে এখনও পর্যন্ত সাকসেসফুল হয়ে গেছেন। অনেকের পাসপোর্ট এখনও পর্যন্ত এম্বাসিতে রয়েছে এবং অনেকে প্রসেসিংয়ে রয়েছেন, পারমিট অ্যাপ্রুভের প্রসেসিংয়ে রয়েছেন, সাবমিটেড রয়েছে, সাবমিট রয়েছে, প্রসেসিং রয়েছে, এই অবস্থায় অনেকেই রয়েছেন এবং অনেকে স্টিকারের জন্য অপেক্ষা করতেছেন। তো বর্তমানে কত সময় লাগে এটা যদি জানতে চান তাহলে অবশ্যই আপনাকে দশ থেকে বারো মাস মানে এক বছর পর্যন্ত সময় হাতে রাখতে হবে। আপনারা জানেন ইউরোপীয় কান্ট্রিতে যেতে গেলে সময় একটু বেশি লাগে, এর কারণেই আপনাকে এক বছর পর্যন্ত সময় হাতে রাখতে হবে। এবং আপনার এজেন্সি যারা যদি ভালো না হয় তাহলে এই সময়টা দু বছর দেড় বছর পর্যন্ত সময় লেগে যেতে পারে, তারা যদি প্রপারভাবে কাজ না করে। অনেক এজেন্সি আছে এরকম ধান্দা করার জন্য বা টাকা মেরে খাওয়ার জন্য ফাইলগুলো নিয়ে থাকে, এক পর্যায়ে দেখা যায় পাঁচ কোটি ছয় কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে। এরকম অনেক এজেন্সি রয়েছে এখনও পর্যন্ত পালিয়ে গিয়েছে। তো সময় বেশি লাগার আরেকটা কারণ হচ্ছে আপনাদের যে কাজগুলো হয় ইন্ডিয়া থেকে, এই দেশটাতে যে এম্বাসি রয়েছে এখানে কিন্তু শুধুমাত্র যে বাংলাদেশের কাজ হয়ে থাকে এমনটা নয়, ইন্ডিয়ার কাজ হয়ে থাকে, পাকিস্তানের, নেপালের কাজ হয়ে থাকে, এর জন্য সময় বেশি লাগে। তো প্রপারভাবে যদি কাজ করে, নিয়মিত যে কাজগুলো হয় এরকম যদি কাজ করে থাকে তাহলে আপনার এক বছর পর্যন্ত সময় লেগে যেতে পারে। পারমিট আসতে কত সময় লাগে, বর্তমানে পারমিট সময় মতো আসে কিনা এটা নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। তো পারমিট আসতে যে সময়টা লাগে এটা বর্তমান সময়ে এটা দেড় থেকে দুই মাস পর্যন্ত সময় লাগে। আন্দোলনের কারণে অনেকটা ব্যাঘাত ঘটেছে, এটা সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন আন্দোলনের কারণে কোনো রকম সমস্যা হচ্ছে কিনা। কিছুটা সমস্যা হচ্ছে, মনে করেন যে এক সপ্তাহ বেশি লাগতে পারে, পনেরো দিন বেশি লাগতে পারে। বিগত কয়েকটা ভিডিওতে আমি এ নিয়ে আলোচনা করেছি, বিস্তরভাবে আলোচনা করেছি। অনেকেই এটা নিয়ে সন্দিহান ছিলেন যে এরকম সময়টা নাও লাগতে পারে। তো এরকম সময়টা কিন্তু লাগতেছে। এম্বাসির যে কার্যক্রমগুলা এগুলাতে ব্যাঘাত ঘটতেছে না, কিন্তু তাদের দেশের ইন্টারনাল যে কাজগুলো আছে ওইগুলোর ভিতরে কিছুটা সমস্যা হচ্ছে বর্তমানে। ভিসা রেশিও নিয়ে আলোচনা করতে গেলে অনেকে জানতে চেয়েছেন, তো ভিসার যে রেশিওটার ব্যাপার হচ্ছে, ভিসার কিন্তু বর্তমান যে রেশিও সার্বিয়ার ক্ষেত্রে এটা বলা চলে না। ভিসা কিন্তু এখানে বর্তমানে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাচ্ছে। আপনার যে পারমিটটা এটা যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। তো পারমিট অ্যাপ্রুভ পাওয়াই হচ্ছে মূল বিষয়। পারমিট যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে আর এখানে রিস্ক থাকে না। তো অনেকের দেখা যাচ্ছে পারমিট অ্যাপ্রুভের ক্ষেত্রেও কিছুটা রিজেক্ট হচ্ছে বর্তমানে, বলা চলে যে এটা থার্টি পার্সেন্টের মতো এখানে রিজেকশন হচ্ছে। তো আপনার যে এজেন্সিটা সঠিকভাবে প্রপার কাজ করে মনে করেন যে ডকুমেন্টসগুলো দেওয়ার কথা, এগুলো যদি অরিজিনাল ডকুমেন্ট দেয় আর আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট যদি থাকে, তাহলে এটা রিজেকশন হওয়ার সম্ভাবনা খুবই কম। রিজেকশন হলেও যাদের রিজেকশন হয়ে গেছে দু হাজার চব্বিশ সালে, তাদের ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনারা আবার এটা রিঅ্যাপ্লাই করেন আপনার এজেন্সি দ্বারা। আপনার এজেন্সি যদি সঠিকভাবে কাজ করে তাহলে আপনি এটা পেতে পারেন। মনে করেন যে আপনি একবার রিজেকশন হয়ে গেছেন ওই এম্বাসিতে আর বা ওই দেশের ভিসা আর পাবেন না, এমনটা নয়। আপনি বারবার আবেদন করতে পারবেন। আগে যে ভুলগুলো ছিল ওইগুলো শুধরিয়ে যদি আপনি আবার আবেদন করেন তাহলে হয়তো আপনি ভিসাটা পেয়ে যাবেন, মানে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এজেন্সি অবশ্যই ভালো হতে হবে, রিজেকশনও আছে এটা কিছুটা। অনেকে বলতেছিলেন যে ভাই আমার পারমিট অ্যাপ্রুভ হয়ে গেছে, ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু? এক্ষেত্রে বলা চলে যে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনি ভিসা পেয়ে যাবেন। তারপরেও কিছুটা রিস্ক রয়েছে, তাদের অথরিটি রয়েছে, তারা ভিসা নাও হতে পারে। আপনার পাসপোর্টে ভিসাটা স্টিকার না করে খালি পাসপোর্টও ফেরত পাঠাতে পারে, এটা তাদের অথরিটি রয়েছে। তো এক্ষেত্রে এখনও পর্যন্ত এরকম ঘটনা ঘটে নাই, বা আপনিও খোঁজখবর নিয়ে দেখতে পারেন, এক্ষেত্রে এখনও পর্যন্ত এরকম ঘটনা ঘটে নাই যে আপনার অ্যাপ্রুভ হয়ে গেলে ভিসাটা পায় নাই, এরকম কোনো রকম নজির এখনও পর্যন্ত স্থাপন হয় নাই। তো আপনার যে পারমিটটা এটা অ্যাপ্রুভ করার সময় যে ডকুমেন্টসগুলো ওইগুলো কিন্তু প্রপারভাবে তারা যাচাই করে। আপনার যে ডকুমেন্টসগুলোর প্রয়োজন ওইগুলো কিন্তু অনলাইনে সাবমিট হয়ে যায়, যাচাই বাছাই করার পরই কিন্তু আপনাকে অ্যাপ্রুভ দেয়, তারপরে আর ওইটা রিজেক্ট হওয়ার কোনো রকম সম্ভাবনা নাই। এটা কিন্তু যাচাই আগেই হয়ে যায়, তারপরে আপনাকে অ্যাপ্রুভ করে। তো ইউরোপের স্বপ্ন পূরণে আপনার সার্বিয়া হতে পারে একটা লক্ষ্যবস্তু কান্ট্রি, ওই কান্ট্রি দিয়ে আপনি ইউরোপের স্বপ্ন পূরণ করতে পারেন। তো অবশ্যই এক্ষেত্রে টাকাটা যে এটা খুবই কম পরিমাণে লাগতেছে ইউরোপের স্বপ্ন পূরণের জন্য। এটা যদি আট লক্ষ টাকা হয়, এর ভিতরে আপনি এগ্রিমেন্ট করতে পারেন কোনো এজেন্সির সাথে, ভালো এজেন্সির সাথে, তাহলে এটা হবে আপনার জন্য ভালো একটা ডিল। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।